নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। আজকে ঘরোয়া একটি ডিমের ঝোলের রেসিপি নিয়ে চলে এলাম। আলু দিয়ে ডিম দিয়ে এই রেসিপিটি আপনারা ঘরে খুব সহজেই বানিয়ে নিতে পারেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তার আগে আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। ডিমটি রান্না করার জন্য প্রথমে ডিম আর আলুটাকে সুন্দর করে ধুয়ে আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ডিম আর আলুটাকে সিদ্ধ করে নেব। দেখুন ডিমটি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসটিকে বন্ধ করে দেব, দিয়ে ডিম আর আলুটাকে নামিয়ে নেব। ওই কড়াইটিকে আবারও বসিয়ে নিয়েছি। কড়াইটি গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেলটি গরম হয়ে গেছে, ডিমটাকে ভেজে নেব। দেব একটু হলুদ গুঁড়ো, দেব সামান্য একটু নুন। ডিমটিকে সুন্দর করে ভেজে নেব। দেখুন ডিমগুলি ভাজা হয়ে গেছে, এখন ডিমগুলিকে তুলে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর দেবো কিছুটা কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর লঙ্কাটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে এসছে, এখন আমি বাকি মশলাটি দিয়ে দেব। দেব আদা রসুন জিরে একসঙ্গে বেটে নিয়েছি, সেটাকে দিয়ে দেব। মশলাটা দিয়ে দিয়েছি, একটু জল দেব সামান্য একটু। এখন গুঁড়ো মশলাটা অ্যাড করব। দেব স্বাদ মতো নুন, দেব হলুদ গুঁড়ো 1.5 চা চামচ, দিয়ে দেবো একটা টমেটো, দেব কিছুটা ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা যতটা পছন্দ করেন সেই অনুযায়ী অ্যাড করবেন। আমি আগেও কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। এখন সব কিছুকে সুন্দর করে কষিয়ে রান্না করে নেব মশলাটাকে। মশলাটি কিন্তু সুন্দর করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা দিয়ে। এখন আমি আলুটিকে দিয়ে দেবো, সিদ্ধ করে রাখা আলুটি। আলুটাকে দিয়েও মশলার সঙ্গে কিছুক্ষণ রান্না করে নেব। আলুটাকে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে রান্না করে নিয়েছি কিছুক্ষণ। এখন আমি ভেজে রাখা ডিমটিও দিয়ে দেব। ডিমটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে রান্না করে নেব।
ডিম আর আলুটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি জলটা দিয়ে দেব। যতটা ঝোল রাখবেন সে অনুযায়ী জলটা অ্যাড করবেন। জলটাকে দিয়েও একটু নেড়ে চেড়ে দেব। এখন আমি তরকারিটিকে রান্না করে নেব। তরকারির ঝোলটা ফুটে এসছে, আমি একটু নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ তরকারিটিকে রান্না করে নেব। আলুটিও কিন্তু সুন্দর গলে গেছে। আলুটি যেহেতু সিদ্ধ ছিল আগে থেকেই। এখন তরকারিটিকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন বন্ধুরা, আমার তরকারিটি কিন্তু হয়ে গেছে, ঝোলটাও টেনে এসছে। এখন আমি গ্যাসটিকে বন্ধ করে দেব। তরকারিটিকে এখন নামিয়ে নেব। দেখুন আমার ডিম আলুর তরকারিটি কিন্তু হয়ে গেছে। আপনারা এভাবে একবার হলেও ডিমের রেসিপিটি ট্রাই করবেন। আমার এই রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।